বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel A Store House of Knowledge. সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি। চাকরি সংক্রান্ত শুধু তথ্যই নয়, কীভাবে আপনারা সেই চাকরিতে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন, টাকা প্রেরণ করবেন, যাবতীয় সমস্যার সরাসরি সমাধান আমি দিয়ে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটি একটি ওয়েবসাইট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে, অর্থাৎ ছয় মার্চ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ছয় মার্চ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো অর্থাৎ আপনাদেরকে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। তো আমরা এখন দেখব যে কোন কোন পদ রয়েছে, কোন কোন পদের বিপরীতে কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে। প্রথমত আমরা যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী পুর। এটি হচ্ছে নবম গ্রেডের একটি পদ, যেখানে সর্বোচ্চ বেতন হচ্ছে তেপ্পান্ন হাজার ষাট টাকা। তো এই পদে সর্বমোট পঞ্চাশ জন নিয়োগ প্রদান করা হবে। তো এই পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুর প্রকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লিখিত বিষয়ে associate member of the Institute of Engineers A M I E এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটি একটি স্পেশাল শিক্ষাগত যোগ্যতা বা স্পেশাল ক্যাটাগরির পদ। তো এ পদে আরও একটি শর্ত হচ্ছে যে আপনাকে M S Word, PowerPoint, Excel সহ কম্পিউটার চালানোয় অভিজ্ঞ থাকতে হবে। তো এটি হচ্ছে আমাদের স্পেশাল ক্যাটাগরি বা স্পেশাল শিক্ষাগত যোগ্যতার একটি পদ, যেখানে সর্বোচ্চ পঞ্চাশ জন নিয়োগ প্রদান করা হবে। এরপরে আরেকটি পদ আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে, সেটা হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন। সহকারী পরিচালক প্রশাসন এটি হচ্ছে নবম গ্রেডের একটি পদ, যে পদে সর্বোচ্চ ছয় জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনার অনার্স কিংবা মাস্টার্স কমপ্লিট হতে হবে। মাস্টার্স কমপ্লিট ছাড়া আপনি এই পদে অ্যাপ্লাই করতে পারবেন না এবং আপনাকে কম্পিউটার চালানোয় অভিজ্ঞ হতে হবে। এরপরে আমরা যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা পুর প্রাকলনিক। এখানে সর্বোচ্চ একশো দুই জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। অর্থাৎ এটি হচ্ছে স্পেশাল ক্যাটাগরি একটি পদ, যেখানে আপনাকে স্পেসিফিকভাবে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস বা ডিগ্রি অর্জন করতে হবে এবং আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ হতে হবে। এরপর আমি যে পদটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা বা যান্ত্রিক ও বিদ্যুৎ। এ পদে সর্বোচ্চ বাইশ জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এটি হচ্ছে স্পেশাল ডিগ্রিধারী একটি কোর্স বা পদ, যেখানে আপনাকে যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ হতে হবে।
এরপর আমি যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক হচ্ছে বারোতম গ্রেডের একটি পদ, যেখানে সর্বোচ্চ উনিশ জন নিয়োগ প্রদান করা হবে। এ পদে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনাকে বিবিএ বাণিজ্য অনুষদের যে কোনো সাবজেক্টে আপনার সমমানের ডিগ্রি থাকতে হবে বা অনার্সের ডিগ্রি থাকতে হবে এবং আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ হতে হবে। জেনারেল শিক্ষার্থী বা বিএসএস বা বিএ তারা আবেদন করতে পারবে না, কারণ স্পেসিফিকভাবে বলেই দিছে যে বাণিজ্য অনুষদের। এরপরে যে পদটি আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হিসাব করণিক। হিসাব করণিক এ পদে সর্বোচ্চ আটাত্তর জন নিয়োগ প্রদান করা হবে। এটি হচ্ছে ষোলোতম গ্রেডের একটি পদ। এ পদে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ হতে হবে। তো এই পদেও আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র বাণিজ্য বিভাগে যারা ইন্টার পাস করেছে বাণিজ্য বিভাগ থেকে, কমার্স থেকে, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে, অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবে না। তো এই হচ্ছে মোট ছয় ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ডের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে এটি। এখন আমরা দেখব অন্যান্য শর্তাবলীগুলো। অন্যান্য শর্তাবলীর ক্ষেত্রে আমাদের যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে যে আবেদন দাখিলের শেষ তারিখ, অর্থাৎ আবেদনপত্র আমরা দশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত আমরা অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে পারবো। আরেকটি উল্লেখযোগ্য শর্ত হচ্ছে যে আগ্রহী প্রার্থী কেবল অনলাইন আবেদনপত্র পূরণ ও দাখিল করতে পারবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক দুই তিন চার এ উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য দুশত টাকা, ক্রমিক নং পাঁচ উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য একশো পঞ্চাশ টাকা এবং ক্রমিক নং ছয় উল্লেখিত পদের জন্য অফেরতযোগ্য একশো টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে online recruitment portal jobs dot B W D B dot gov dot B D A log in করে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। অর্থাৎ অনলাইনে পুরো প্রসেস রয়েছে, অনলাইনে কিভাবে আবেদন করবে এবং অনলাইনে কিভাবে আপনারা পেমেন্ট করবেন এ সংক্রান্ত ভিডিও আমি সরাসরি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আপনারা চ্যানেলের সাথেই থাকবেন। এবং আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। আমি উক্ত পোর্টাল সহ আপনাদেরকে সরাসরি অনলাইনে আবেদনপত্র পূরণ করে দেখাবো, যে যেন আপনারা নিজে অনলাইনে সঠিকভাবে আবেদনপত্র পূরণ করতে পারেন এবং আবেদনের ফি আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারেন। তো এই হচ্ছে শর্তাবলী। এবং এখানে আরেকটি শর্ত হচ্ছে, সেটি হচ্ছে যে দশ এপ্রিল দুই হাজার চার খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। দশ এপ্রিল দুই হাজার তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন। আমি একটা জিনিস প্রায় প্রশ্নের সম্মুখীন হই, সেটা হচ্ছে যে আমি পরীক্ষা দিচ্ছি এখনো রেজাল্ট পাই নাই বা এটা সেটা, এগুলো কিন্তু যারা তারা অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ এপিআর বা চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থী কোনো ক্রমেই আবেদন করার যোগ্য নন। আবেদন যেটা প্রকাশিত only publish result can be apply for any post. বয়স সীমা হচ্ছে আপনার এক মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে আবেদনকারী বয়স হবে বত্রিশ বছর। আমরা জানি কোটা সংস্কার আন্দোলনের পর বত্রিশ বছর দুই বছর বাড়ানো হয়েছে। তো এই বিষয়গুলো এখানে দেওয়া আছে এবং লিখিত পরীক্ষা এবং অনলাইনে আবেদনপত্র পূরণ করার পর বা পেমেন্ট করার পর আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা দিয়ে আপনি পরবর্তীতে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই ছিল পানি উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটি হচ্ছে আপনাদেরকে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। আমি অনলাইনে আবেদনপত্র পূরণ করে আপনাদেরকে দেখাবো। তো ততদিন বা সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।